কার্ল ল্যান্ডস্টেইনের অডিটোরিয়ামে আগরতলা সরকারি মেডিক্যাল কলেজের 20তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠা দিবসের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বর্তমান সরকার রাজ্যবাসীকে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানে কাজ করছে। এই কলেজের পরিকাঠামো দেশের অন্যান্য রাজ্যের মেডিকেল কলেজের তুলনায় কোনো অংশে কম নয়। ছাত্রছাত্রীদের উচিত এই কলেজের মান তাদের পঠন পাঠন এবং পরিষেবার মাধ্যমে বৃদ্ধি করা। এখন পর্যন্ত প্রায় 1100-র বেশি ছাত্রছাত্রী এই কলেজ থেকে এমবিবিএস পাশ করেছে। প্রায় 300-র বেশি পিজি ছাত্রছাত্রী পাশ করে বেরিয়েছে।
এবং আমাদের প্রোডাক্ট যারা স্টুডেন্ট, তারাও কোনো অংশে কম নয়, এতটুকু আমি বুঝতে পারি। এইমসে আমি যাই মাঝে মাঝে, এইমসে যখন দেখা করি, অনেকে আসে, ফটো তুলতে আসে। কি ব্যাপার? বলে, আমি তো প্রফেসর। আরে, কোথায় বাড়ি? বলে, ত্রিপুরাতে বাড়ি। প্রচুর, সব জায়গায়। তো এখানে কি করছো? ত্রিপুরাতে চলে এসো। কিছুদিন আগে আমার মনে আছে, একটা ছেলে এসে আমার সাথে দেখা করলো। সে এফআরসিএস করেছে অর্থোতে, অর্থোর মধ্যে এফআরসিএস, আবার এমএসও করেছে। খুব অল্প বয়স, এই জিএমসি থেকে পাস করেছে। এসে বলছে যে আমি ওখানে লাস্ট পার্ট একটা আছে পরীক্ষা, সেটা দিয়ে আমি আসতে চাই। পিএইচডিও করেছে এত অল্প বয়সে, এই আগরতলা government medical college থেকে পাস করেছে। আমি বলি, চলে এসো। তা আগে সেই সুবিধা কিন্তু যারা সুপার স্পেশালিস্ট ছিল তাদের সেই সুযোগ কিন্তু দেওয়া হতো না এখানে। আমরা সেই ব্যবস্থা আমরা করেছি, আলাদা আলাদা করে আমরা সার্ভিস রুল আমরা পাল্টিয়েছি, ডাক্তারদের প্রমোশন আমরা দিয়েছি, অ্যাডহক বেসিসে হোক আর যাই হোক, আমরা কিন্তু প্রমোশন দিয়েছি। অনেকদিন ধরে আটকে গেছিল সেটা। আরো বেশি করে ডাক্তার যেন তাদের এখানে আরো নিযুক্তি পায়, তার ব্যবস্থা আমরা করছি। নার্সিং স্টাফ থেকে আরম্ভ করে আদার যেসব ম্যান পাওয়ারের প্রয়োজন, সেই ব্যবস্থা আমরা করছি। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা চাই যে যাতে স্টেট হসপিটালে তার প্রেশার যাতে কম হয়।